আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকে সকাল থেকে মনটা খুব ভালো। ইলিয়াস সাহেবের ভাষায় ঈদের খুশি। ঈদের খুশি তো প্রতি বৎসরই আসে, কিন্তু এই খুশি 54 বৎসর পরে আমার জীবনে, আমার বয়স 65, 54 বৎসর পরে একটা আনন্দ। এই আনন্দের কারণে যদিও শরীরটা আজকে খুব ভালো না, তারপরও আপনাদের সামনে কিছু কথা বলার ইচ্ছা, লোভ সংবরণ করতে পারলাম না। 54 বৎসর আগেই শুরু হয়েছিল। স্বাধীনতার পরে মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল হক নববর বধূকে নিয়ে গিয়ে ধর্ষণ করার পরে, মেরে ফেলার পরে তাকে এক আর্মি অফিসার যখন ধরলো, বললো, "এসব ছোটোখাটো ব্যাপারে আমি বঙ্গবন্ধুকে জড়াতে চাই না, তুমি ছেড়ে দাও আমাকে কয়েক লাখ টাকার বিনিময়ে।" কিন্তু আর্মি অফিসার তাকে ছাড়েনি। শেষ পর্যন্ত বঙ্গবন্ধুকে বলাতে বঙ্গবন্ধু সে আর্মি অফিসারকে অর্ডার দেন ছেড়ে দেওয়ার জন্য। সেই বঙ্গবন্ধু সিরাজ সিকদারকে মারার পরে দম্ভ ভরে বলেছিল, "কোথায় সিরাজ সিকদার?" সেই থেকে শুরু। আর 54 বৎসর আমরা দেখলাম, খুন করলে, গুম করলে, দুর্নীতি করলে, রাহাজানি করলে কোনো বিচার হয় না, বরং যে যত এই কাজে এক্সপার্ট, সে তত বড় নেতা। এদেশে ধর্ষণের কোনো বিচার হয় না। আমরা এটাই আমাদের অন্তরে গেঁথে নিয়েছিলাম, আমাদের ভাগ্য লিপি বলে মেনে নিয়েছিলাম। ধর্ষণের বিচার হয় না, 100 সেঞ্চুরি করলে তার পুরস্কার হয়। হায় দেশ। তো যাই হোক, আমরা এটাকে ধরে নিয়েছিলাম আমাদের নিয়তি বলে, এটা আমাদের কাছে গা সওয়া হয়ে গিয়েছিল। যার দরুন এগুলা দেখে দেখে আমরা এত অভ্যস্ত হয়ে পড়েছিলাম, একবেলা মনে হয়তো কোনো দাগ কাটতো, পরবর্তীতে আমরা সেটা ভুলেও যেতাম। কিন্তু আলহামদুলিল্লাহ, 14 মাস আগে আমার ভাইয়েরা, বোনেরা, শিশুরা বুকের রক্ত দেওয়ার বিনিময়ে যে স্বাধীনতা এনেছে, সে স্বাধীনতার সুফল আমরা এই বছর এই 14 মাসেও পেয়েছি। অনেকে হয়তো সেটা বুঝতে পারছে না। আমাদের ইউনূস সাহেব, আল্লাহ তাকে দীর্ঘ জীবন দান করুন এবং আরো ভালো ভালো কাজ আমাদের জন্য করার তৌফিক দান করুন।
তিনার আগমনের পর তিনি ধীরে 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 যে কাজগুলা করেছেন সেটা দৃশ্যমান না। ওই যে আমি এর আগে এরদোগান সাহেবের কথা বলেছি, এরদোগান সাহেব যে কাজগুলা করে বেশিরভাগই অদৃশ্যভাবে করে, দৃশ্যমান না, যেটা হয়তো আর 5, 10, 20 বছর পরে দৃশ্যমান হবে। তো যাই হোক, যে কথা বলছিলাম, আজকে 15 জন সেনা officer, brigadier general, colonel, lieutenant colonel, সর্বোচ্চ ওয়াকারের পরে যাদের স্থান। আমরা এই কয়দিন এটা নিয়ে অনেক ভেবেছি, এটা কি সম্ভব তাদেরকে কাস্টডিতে নেওয়া? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলেই আল্লাহ বলছেন, ধৈর্য ধরো, সময় হলে আমি সব একে একে হিসাব বুঝিয়ে দেব। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তার প্রমাণ আজকে সকাল 8টার দিকে যখন এই 15 জন দজ্জালকে গাড়ি থেকে নামালো, চক্ষু প্রশান্তকারী একটা দৃশ্য। আমি দজ্জালের সাথে এই জন্য তুলনা করলাম, দজ্জালের যেগুলো বর্ণনা আছে, দজ্জাল এক হাতে বেহেশত, এক হাতে দোজখ নিয়ে বলবে যে তুমি যদি আমার কথা শোনো তাহলে বেহেশতে তোমাকে প্রবেশ করাবো, আর যদি আমার কথা না শোনো তোমাকে জাহান্নামে প্রবেশ করাবো। আমার হাতে তোমার জীবন, আমার হাতে তোমার মৃত্যু, আমি তোমাকে ইচ্ছা করলে মৃত্যু দিতে পারি। অনেকেই যারা ইমানদার তারা বলবে যে তুমি মৃত্যুর মালিক, মৃত্যুর মালিক আল্লাহ। বলবে না, দেখো দুজন লোক ধরে নিয়ে আসবে, একজনকে মেরে ফেলবে, একজনকে ছেড়ে দেবে। বলবে দেখো জীবন মৃত্যুর মালিক আমি। এই দজ্জালেরা, প্রধান দজ্জাল শেখ হাসিনার নেতৃত্বে তাদেরকে বলতো, তোরা কোনো কথা শেখ হাসিনার বিরুদ্ধে বলবি না। তাদেরকে যেভাবে বলতো সেভাবে তোদেরকে শুনতে হবে, না হলে গুম, খুন, রাহাজানি, সে বীভৎস অত্যাচার। ধন্যবাদ জানাই, তার জন্য দোয়া করি ডক্টর তাজুল ইসলামকে, তাজুল ইসলাম সাহেবকে ধন্যবাদ জানাই, প্রসিকিউটর তাজুল ইসলাম, ইনি আল্লাহর দান একজন আমাদের কাছে।
ডক্টর নাবিলা ইবনু ইদ্রিস, গুম খুন কমিশনের সদস্য, ওনার অবদান আমরা ভুলব না। একজন মহিলা হয়ে তিনি যে ভূমিকা রেখেছেন অসাধারণ। আল্লাহ তাকে জাযায়ে কামেলা দান করুন। তো দজ্জালের মতো এরা মানুষকে ধরে নিয়ে গেছে, অত্যাচার করেছে। অত্যাচারের কোয়ালিটির শেষ নাই। দুধের বাচ্চাকে মাকে ধরে নিয়ে গেছে, দুধের বাচ্চাকে 2 দিন ভোর অন্য ঘরে রেখেছে, তাকে দুধ পান করতে দেওয়া হয়নি, স্বীকারোক্তি আদায় করার জন্য দুধ পান করতে দেওয়া হয়নি। আরো বিভিন্ন তো আপনারা তো অনেক শুনেছেন, বিস্তার বলবো না। আপনি চিন্তা করে দেখুন, এই লোকগুলা যাদের কথায় প্রধানমন্ত্রী উঠা বসা করেছে, সেই লোকগুলা আজকে যদি দেখেন, সেই জাদ্রেল জাদ্রেল লোকের দুই ডানা দুইজন পুলিশ ধরে আছেন, নিয়ে যাচ্ছেন, ঠিক সাধারণ আসামির মতো মুখ নিচু করে এজলাসের দিকে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই দৃশ্য কোনোদিন কল্পনা করতে পারেনি। আপনারা কল্পনা করতে পেরেছেন? অসম্ভব একটা ব্যাপার সম্ভব হয়েছে, যেটা আমরা কোনোদিন ভাবিনি। যারা ক্ষমতায় থাকে তারা দুর্নীতি করুক, রাহাজানি করুক, গুম করুক, খুন করুক, তার কোনো বিচার কোনোদিন হয়নি, হবেও না। কিন্তু মনে রাখবেন, ফেরাউন, নমরুদ, এদেরকে আল্লাহ ছাড় দেয়নি। যুগে যুগে তাদের শাস্তি হয়েছে। কাউরি হয়েছে সময়ের কিছু ব্যবধানে, কাউরি হয়েছে কম সময়ে, কাউরি হয়েছে বেশি সময়ে। পরিণতি কিন্তু সবাইকে ভোগ করতে হয়েছে। আজ দেখেন সেই জাদ্রেল জাদ্রেল মন্ত্রীরা, যে ডাকাত কামাল, এগুলা কীর্তি করলো, 2000 আমার ভাইদের বুকে গুলি চালালো। কত মন্ত্রীর কত দবদবা দেখলেন, কোথায় তারা আজ? ওই যে আমার এক ছোট্ট ভাই একটা সুন্দর গান মাঝে মাঝে তার দেখতে পাওয়া যায়, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল তাদের গরম গরম কথা। তো আলহামদুলিল্লাহ পড়ে শেষ করতে পারবো না, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারবো না। আপনাদের সামনে আমার একটাই স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি সামান্য জ্ঞান নিয়ে আপনাদের সামনে এসেছি। এই বিজয়, বিজয় সূরা নাসর আল্লাহ বলছেন, যখন তোমরা বিজয় আসবে তখন তোমরা আস্তাগফিরুল্লাহ পাঠ করো, আমার তাসবিহ পাঠ করো।
আমরা মুসলমান, আমরা যদি আল্লাহর সাহায্য চাই, তাহলে এই সূরার কথা মনে করতে হবে, সূরা পড়তে হবে, সূরাতে আল্লাহ কি বলছে, এবং বেশি বেশি আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব, বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করব। এবং এই যে আমাদের দিকে দলে দলে মানুষ আসতেছে, মনে হচ্ছে যে সূরা নাসরের কথাগুলা বেশিরভাগ অংশে ফলিয়ে যাচ্ছে। এবং সেই সাথে আমি আমার দেশের কতগুলা ভাইকে আমি স্মরণ করিয়ে দেব যে এত কিছু দেখার পরও, এত বড় বড় জাদ্রেল জাদ্রেল লোক আজ যদি বিচারের কাঠগড়ায় দাঁড়ায়, তাদের সর্বোচ্চ শাস্তি তো ফাঁসি হওয়া উচিত। তো ফাঁসি হবে কি যাবজ্জীবন হবে সেটা আদালতই বুঝবে। তবে এদের কি কোনো মাপ আছে? যেহেতু তদন্তের মাধ্যমে এইসব দুর্নীতি, এইসব গুম, খুন, রাহাজানি প্রমাণিত হওয়ার পরে কিন্তু তাদেরকে কাস্টডিতে নেওয়া হয়েছে, এটা বুঝতে হবে। অনেকে কিন্তু বলবেন যে এটা তো প্রমাণ হয়নি। ডক্টর নাবিলার যেভাবে তদন্ত করেছেন, প্রতিটা গুম খুনের নমুনা ডকুমেন্টারি তৈরি করা হয়েছে। কাজেই সর্বোচ্চ শাস্তি, আমরা তো আইন শুনি, লেখাপড়া না করলেও আমরা তো আইনজীবীদের মাধ্যমে শুনি, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডই হওয়ার কথা, সেই সাথে আমাদের হাসিনা আপা সহ। এখন এখান থেকে আমরা শিক্ষা নিব না, আমরা আর কত দেখব? প্রকাশ্যে দেখার পর 54 বছর পরে একটা বিজয় যে না, সেনাবাহিনী হোক, প্রধানমন্ত্রী হোক, সেনাবাহিনী প্রধান হোক, স্বরাষ্ট্রমন্ত্রী হোক, অন্যায় করলে তার শাস্তি একদিন তাকে পেতেই হবে। তাহলে আমরা তো চাক্ষুষ দেখছি, এটা থেকে বের হওয়ার আর কোনো উপায় নাই। সে একটা পরিবেশ তৈরি হয়েছে। তারপরও আপনি কে? আপনি একটা সামান্য সাধারণ নাগরিক। আজকে আমি কতগুলো জায়গায় এ পর্যন্ত যত এই 5ই আগস্টের 14 মাসের, ওই 5ই আগস্টের পরে যেগুলা খুন রাহাজানি হয়েছে, প্রত্যেকটারই কিন্তু অ্যাকশন হয়েছে, তাদেরকে কাস্টডিতে না আসতে, বেশিরভাগই এখন হাজতে, এগুলোরও শাস্তি হবে। এত দেখার পরে এত ব্রিগেডিয়ার জেনারেলরা যদি মাপ না পায়, বাংলাদেশ কি আর আগের বাংলাদেশে আছে? সে 2000 বাংলাদেশের আছে, 2000 সালের বাংলাদেশে আছে? এখন 2026 সাল, 2025 সাল।
আপনারা যে রাহাজানিগুলা শুরু করেছেন, এই যে নোয়াখালীর মসজিদে যে কাণ্ডটা ঘটালেন, মসজিদে দার্স, সে তো আমরা আজকে নতুন দেখছি না। সেই হাসিনার অত্যাচার শত জুলুমের মাঝেও এই শিবিরের ছেলেরা, জামাতের লোকগুলা মসজিদেই তাদের কোরআনের দার্স দিত। মসজিদেই তো স্থান, মুসলমানের স্থান তো মসজিদ, কোরআনের দার্স দেওয়ার জায়গা। তাদের দেখা দেখি আপনারাও দু একটি মসজিদে সভা করেছেন। কিভাবে? খালেদা, তারেকের, জিয়ার ছবি টাঙ্গিয়ে। জামাত ইসলামের লোক, শিবিরের লোক কোনোদিন কিন্তু ছবি টাঙ্গায়নি, অথচ আপনার ছবি টাঙ্গিয়েও মিটিং করেছেন। আপনাদেরকে কেউ বাধা দিতে যায়নি, জামাত শিবিরের লোক তো বাধা দিতে যায়নি। তবে আপনারা কেন গেলেন ভাই? এটা কি বাড়াবাড়ি না? এটা অন্যায় না? যে লোকগুলা সেদিন যে নারকীয় যজ্ঞ ঘটালছেন, মসজিদ দেখে তো মনে হচ্ছে যে গাজার মসজিদ। মসজিদের আসবাবপত্র ভাঙলেন কি হিসাবে? ভাই, মনে হচ্ছে আপনারা এগুলা করে পরিত্রাণ পেয়ে নেবেন? আপনারা এগুলা করার মাধ্যমে কি বাংলাদেশের মানুষের সহানুভূতি আকর্ষণ করছেন, না আস্তে আস্তে দূরে সরে যাচ্ছেন? আপনারা বুঝতে পারছেন না? এই যে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু ইলেকশনগুলো হলো, আপনাদের মতো বৃহৎ দল কিভাবে হারলো, কি গো হারা হারলো, তারপরও আপনাদের বোধোদয় হবে না? আপনারা জোর করে সেই আওয়ামী লীগের মতো জোর করে মাস্তানি করে বাংলাদেশের ক্ষমতা নিয়ে নেবেন? আর কি সেই যুগ আছে ভাই? আপনারাও আমাদের ভাই, একই বাড়িতে হয়তো এক ভাই বিএনপি করে, এক ভাই শিবির করে। কেন ভাই? আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, আপনারা দয়া করে এগুলা বাদ দেন, এগুলা ছাড়ুন। আপনারা যত এইসব অনাচার হানাহানি করবেন, তত আপনারা সাধারণ মানুষের মন থেকে অনেক দূরে চলে যাবেন। এখনো সময় আছে, এখনো সময় আছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই চিন্তা বাদ দেন, আদর্শ দিয়ে আদর্শের সাথে লড়াই করেন, কিছু আদর্শ দেখান মানুষকে।
জোর করে আর চলবে না, জোর করে আর ক্ষমতায় যাওয়া যাবে না ভাই, সেই জামানা চলে গেছে। 24শে জুলাইয়ের পর আল্লাহরই রহমত, এই যে আমি যে ভার্সিটিগুলোর নির্বাচনের কথা বললাম, আমি তো নিজেই ভাবতে পারি এটা সম্ভব, এইভাবে শিবিরের ছেলেপেলে ভোট পাবে, এটা আমি বিশ্বাস করতে পারিনি। কিন্তু আল্লাহর এখানে বিশেষ রহমত আছে ভাই। আপনারা যতই বলেন, জামাত এবং শিবিরের উপর আল্লাহর বিশেষ রহমত আছে। কারণ বাংলাদেশের প্রায় লোকের মুখে, প্রায় ভার্সিটির মেয়েরা বলছে, না, শিবিরের ভাইদের কাছে আমরা নিরাপদ মনে করছি। এবং অবশ্যই যে চারটা ভার্সিটিতে তারা জয়লাভ করেছে, ঢাকাতে অলরেডি ঢাবিতে ওরা প্রমাণ করিয়ে দিয়েছে, ইনশাল্লাহ এগুলোতে প্রমাণ করে দিবে না। একমাত্র জামাত শিবিরই বাংলাদেশে শান্তি আনতে পারে। আদর্শ সংগঠন যদি থাকে, জামাত শিবিরই আছে। আপনারা সে আদর্শ নিয়ে এগিয়ে যান। আদর্শকে কোনোদিন হানাহানি, মারামারি, কাটাকাটি দিয়ে ভাই করা যায় না। তার প্রমাণ তো আওয়ামী লীগ দিল, তার প্রমাণ তো হাসিনা তার নিজের পালিয়ে যাওয়ার মাধ্যমে, তার প্রমাণ তার মন্ত্রী পরিষদ। এ ঘটনা কি পৃথিবীতে ঘটেছে যে একটা সরকার পতন হলে তার মন্ত্রী পরিষদ, তার এমপি, এমনকি মসজিদের, কেন্দ্রীয় মসজিদের ইমাম পর্যন্ত পালাতে হয়? তাহলে অনাচারে কতদূর তারা ডুবে গেছিল। রন্ধ্রে রন্ধ্রে তাদের লোক বসিয়েছিল প্রশাসনের প্রতিটি স্তরে, তাও কি রক্ষা করতে পেরেছে? ওই যে উপরওয়ালা তাদের উপর খুশি ছিল না। আসুন আমরা একটু চিন্তা ভাবনা করি, আমরা আদর্শ দিয়ে লড়াই করি ভাই। যেমন অনেকেই, অনেক বিশ্লেষক বলছে আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরাও আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা তো আপনাদের সাথেই দল করেছি, আপনাদের সাথে রাষ্ট্র চালাচ্ছি। ওনারা বলছেন যে এখন এবার হেরেছি তো কি আছে, আমরা আমাদের আদর্শ দিয়ে আমরা কাজ করব, পরবর্তীতে আমরা জিতব। তো ক্ষমতায় কি আসবে, বিএনপি আসবে কি জামাত আসবে, কি আসবে সেটা কথা না, কিন্তু আপনারা যা শুরু করেছেন নতুনভাবে আওয়ামী লীগের মতো দার্সে, কোরআনের দার্সে বাধা দিচ্ছেন। কোরআনের বিরোধিতা করে পৃথিবীতে কেউ কোনোদিন টিকে থেকেছে? আপনারা সরাসরি কোরআনের বিরোধিতায় নেমেছেন এবং মসজিদটাকে যেভাবে আপনারা ভাঙচুর করেছেন, এটা দেখলে কেউ আপনাদের প্রতি সন্তুষ্ট হবে মনে হয়? যার ভিতরে একটু মুসলমানিত্ব আছে, সে আপনাকে সাপোর্ট করবে মনে হয়? অসম্ভব।
তাই আসুন দোয়া করি আপনাদেরকে আল্লাহ ভব বোধোদয় আপনাদের আল্লাহ দেখ যে আপনারা এই হুড়াহুড়ি মারামারি হানাহানির পথ থেকে ফিরে আসুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।